Hello guys, welcome back to my another vlog from Guma. তো ভ্লগটা আমি গুমা থেকে শুরু করছি। এখন আমি আমার বাড়িতে যাচ্ছি, কলকাতা থেকে অলরেডি চলে এসেছি। তো মনে হলো বাড়িতে ঢোকার আগে ভ্লগটা শুরু করি, মোটো ভ্লগটা। আর এই বাইকে তো জাস্ট একটা মোটো ভ্লগ দেখেছো তোমরা, মনে হলো চলো আর একটা শ্যুট করে নিই। তো অলরেডি আমি গুমা পাস করে চলে এসেছি। এখন বদর হয়ে এক আমি আমার বাড়ি নতুনহাট যেতে পারি, আর গুমা পাস করে যদি না আসতাম তাহলে সোজা অশোকনগর দেন হাবড়া হয়ে আমার বাড়ি যেতে পারতাম। আর যেহেতু আমি গুমা হয়ে এসেছি, তো গুমা হয়ে আসাতে কি হয়েছে বলো তো, আমাকে বদর পাস করে নতুনহাট বাজার হয়ে আমার বাড়ি ঢুকতে হবে। তাছাড়া বদরে যাব না আমি, ডিরেক্টলি বদরের আগে আমাদের যে মাঠ রয়েছে, যে জমি রয়েছে, মানে যেখানে ধান চাষ করা হয়, তো সেই মাঠের পাশ দিয়ে চলে যেতে হবে ভেতর দিয়ে। তো চলো যেতে যেতে দেখি কোন রাস্তা দিয়ে যাই আর কি। আমি একটা জিনিস বুঝি না, এই যে দেখো আমার ডান হাতটা বেশ ভালো করে দেখা যাচ্ছে, ইভেন আমার এই যে বাঁ হাতটা সেটা ভালো করে দেখা যাচ্ছে, বাট আমার কেটিএম যখন আমি রাইড করি এই সুপার ভিউতে দিলেও দুটো লুকিং গ্লাস দেখা যায় না, বুঝতেই পারি না। মানে লাইক আমি একটু এদিকে একটু এদিকে এরকম করলে তখন দেখা যায়, তাছাড়া দেখাই যায় না। আর এদিকে শুধু আমার গন্ডগোল হচ্ছে, দেখো এই যে ইন্ডিকেটার, এখানে হর্ন মনে হচ্ছে, ঠিক আছে, একটু আনকমফোর্ট লাগছে ব্যাপারটা, কারণ এখানে থাকে আমাদের হর্ন, আর হর্নটা আমরা এরকম প্রেস করি না, এটা আবার এরকম মানে উল্টো পাশে, ঠিক আছে, ওই জন্য কি একটু গন্ডগোল হয়ে যাচ্ছে। আর হ্যাঁ, এই বাইকটাতে একটু গন্ডগোল আছে। এই বাইকটা আমার রিলস শ্যুটের জন্য নয়, অন্য একটা বাইক ছিল, মিস্টেক হয়ে গেছে। তো I think এই বাইকটা চেঞ্জ করতে হবে। আর এই বাইকে একটু সমস্যা হচ্ছে, এটা যেহেতু প্রপার নিউ কন্ডিশন বাইক নয়, এমনি ভেতরকার কন্ডিশন ভালোই আছে, খুব খারাপ নেই, বাট যেহেতু নিউ কন্ডিশন গাড়ি নয় তো অনেক খারাপ বিষয়গুলোও রয়েছে, ঠিক আছে। যেহেতু রাইড করা হয়েছে বেশ অনেকটাই, অনেক কিলোমিটার, তো সেক্ষেত্রে মেবি এটা আমি চেঞ্জ করে তারপরে অন্য রিলস বানাবো। তার জন্য মনে হলো এই বাইকে একটু মোটো ভ্লগ দেখিয়ে দিই, মোটো ভ্লগের সাথে ভিউ, আমাদের গ্রামের ভিউ। এটা কিন্তু আমাদের গ্রামেরই রাস্তা, হ্যাঁ main road, but proper main রোডটা তো আমি ক্রস করে চলে এসেছি যশোর রোড। তবে গাড়িটা চালিয়ে মজা আছে, ভালো ছোটে, পাওয়ার অনেক বেশি, এটা আমার অনেক বেশি ভালো লেগেছে। আর একটা খারাপ লাগার বিষয় বলবো তোমাদের, এই গাড়িটাতে আমার একটু পা পেতে গন্ডগোল হচ্ছিল।
মানে কি বলতো, আমি প্রপার পা পাচ্ছি না। এবার পা না পেলে যে সেই বাইক চালাতে পারবো না বা ভিড়ের রাস্তায় পারবো না, বিষয়টা কিন্তু সেরকম না। আমি যথেষ্ট বাইক ট্যাকেল করতে পারি, সেক্ষেত্রে সেই লেভেলের প্রবলেম হয় না, বাট একটু তো সমস্যা হয় আর কি। লাইক যদি এটা নিয়ে আমি পাহাড়ে রাইড করি, যখন স্লোলি যাব বা রাস্তা খারাপ থাকবে, অফ রোডিং হবে, তখন কিন্তু এই বাইকটা নিয়ে আমার গন্ডগোল, বা যাদের হাইট শর্ট তাদের গন্ডগোল হবে। দেখো বিষয়টা হচ্ছে, কোনো প্রমোশনাল শ্যুটের জন্য আমি শোরুম থেকে বাইক আনলাম, আমার নামে বাইক এলো, যে বাইকটা আমি নিয়ে এলাম, তারপর শ্যুট করছি, যার জন্য কি তারা আমাকে পেমেন্ট করবে বা ফুয়েলটাও তারা দেবে। কারণ এতদিন আমি সেই বাইক রাইড করেছি যে বাইকটা আমার, মানে আমি কিনেছি, তারপর আমি রাইড করেছি। চলো এই বাদিক দিয়ে চলে যাই, আর বাজার হয়ে যাব না। সামনেই আমাদের জমি রয়েছে, এখানে কিন্তু আমার মা হাঁটতে আসে মাঝে সাঝে। আর আজকে আমি কলকাতা থেকে আসতামও না, জাস্ট মনে হলো চলো একটু ঘুরেই আসি, মাকে বাইকটা একটু দেখিয়ে আসি। আর বাইকের বিষয়গুলোতে আমার মা প্রচণ্ড পরিমাণে উৎসাহ দেয় আমাকে। ইভেন the co untold একটা চ্যানেলে আমার একটা ভিডিও আপলোড হয়েছে, হয়তো তোমরা কেউ কেউ দেখেছো, আবার কেউ দেখোনি। যারা দেখোনি যদি দেখতে চাও, কো আনটোল্ড চ্যানেলে রয়েছে, সরি the co untold. তো ভিডিওটা তোমরা দেখতে পারো, আশা করছি তোমাদের ভালো লাগবে। ওটাতে আমার বাইক রিলেটেড জার্নিটা শেয়ার করা আছে। তো thank you so much Amit দাকে, যে কো আনটোল্ডের চ্যানেলটার ওনার। আমার না প্রচণ্ড পরিমাণে ঘুম পাচ্ছে, কারণ আমি রাত ভর ঘুমাইনি। কলকাতায় এত গরম, এত গরম, এত গরম, আর আমার রুমে নেই এসি, বাড়িতে এসি আছে বাট ওখানে নেই। তো বাড়িতে যদিও বা ঠান্ডা, এসির দরকার হয় না খুব একটা, বাট এই 2 ইয়ার ধরে যা গরম পড়ছে, সেক্ষেত্রে আগের বার এসি তো আমরা ইনস্টল করে নিয়েছি, বাট কলকাতাতে তো নেই। এবার সেই জন্য কি বলো তো, আর কলকাতাতে তো গরম প্রচণ্ড পরিমাণে, এবার আমি জাস্ট টিকতে পারছি না। আর হ্যাঁ, আমাদের মাঠটা তোমাদের একটু হালকা করে এখান থেকে দেখিয়ে দিই। এই যে এইগুলো পাস করো, তো অলমোস্ট আমি আমার বাড়ির সামনে চলে এসেছি। আর দেখো আমার বাড়ি যাওয়ার আগে এদিকে পুকুর, এদিকে পুকুর, সামনে আরও আছে। এইগুলো একটা সময় না এক ছিল, এগুলো আমি শুনেছি, নিজে কখনো দেখিনি। ওকে জাস্ট দেখো, এই একটা সুসো মরে আছে, চারপাশটা সুন্দর না? এই যে আমাদের বাড়ি দেখা যাচ্ছে। আমার মা ভাই ঘুমিয়ে আছে, ঠিক আছে। আমি কত সকাল সকাল এসেছি কি বলবো। আমি একটু ছায়ায় রাখার চেষ্টা করছি বাইকটাকে। ব্যাস। ফাইনালি চলে এসেছি বাড়ি, কষ্ট হয়ে গেছে। তো চলো মা, ও মা, রোদ্দুর কি হয় না?